আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেই হয়তো বুঝে গিয়েছেন কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। একদম ফুলকো তুলতুলে নরম লুচি, এরকম সুন্দর এই লুচিটা কিন্তু খেতেও দারুণ মজা। সব কিছুর সাথে এই লুচিটা খেতে পারবেন। সকাল বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা তৈরি করে দিতে পারবেন। একটা লুচি ফুলে কি সুন্দর টপটপ হয়েছে মাশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে এত সুন্দর পারফেক্ট ভাবে কিভাবে লুচিটা তৈরি করে নিলাম, লুচি তৈরি করে নিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। লুচিটা তৈরি করার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। কাপটা আমার বড়, আর যদি ছোট কাপ দিয়ে নেন তাহলে দেড় কাপ নেবেন। চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, এক চা চামচ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ আপনার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। সুন্দর করে তেলের সাথে ময়দাটা মিশিয়ে নেব। লুচি বানানোর জন্য ময়দাই নিতে হবে, তাহলে পারফেক্ট লুচি হবে। ময়দার সাথে তেলটা মিশিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কুসুম গরম না, কুসুম গরমের চাইতে একটু বেশি। আটাটা মেখে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দেব। দেখলাম বিশ মিনিট পর দেখেন একদম নরম হয়ে গেছে, সুন্দর সফট হয়েছে ডোটা। আমি এখন এখান থেকে লেচি করে নেব। কতটুকু করে লুচি বানাতে চান সেই পরিমাণে লেচি করে নেবেন। কতটুকু করে লেচি করে নেব। লেচি আমি করে নিয়েছি, আমার দশটা লেচি হয়েছে। তো আমার দেড় কাপ ময়দায় দশটা লেচি করে নিয়েছি। লেচি নিয়ে নেব আর বাদ বাকিগুলা ঢেকে রেখে দেবো। এটা কিন্তু আগলা রাখা যাবে না, ডাই হয়ে যাবে। এজন্য একটা করে বানাতে হবে আর একটা করে বের করে নিতে হবে। লেচি নিয়ে নিলাম। এই যে আমি রুটি বানানো ফিরাতেও কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই মেখে নিতে হবে। বেলনেও আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। কোনোভাবেই কিন্তু এইখানে ময়দা বা আটা এগুলা কিছু দেওয়া যাবে না। এভাবে এক হাত দিয়ে করে নেব, এভাবে যাবে। এই যে লুচিটা আমার বানানো হয়ে গিয়েছে, দেখেন কতটুকু পাতলা হয়েছে। তো আমি এভাবেই এখন সবগুলো লুচি বানিয়ে নিচ্ছি। যেটার ভিতরে রাখলাম এটার নিচেও কিন্তু আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এভাবেই বানিয়ে নেব। সবগুলো লুচি এই যে বানিয়ে নিয়েছি। এখন চুলায় চলে যাব, লুচিগুলা ভেজে নেব। আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, লুচিটা দিয়ে দেব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একাই একবারে সুন্দর ফুলে ফুলে এরকম টুপটুপা হয়ে যাবে মাশাআল্লাহ। দেখেন, যেটা বেলার সময় যদি ময়দা দিয়ে বেলতেন তাহলে কিন্তু এরকম সাদা হতো না, লুচিটা লাল লাল হতো এবং তেলটাও নষ্ট হয়ে যেত। এর জন্য চেষ্টা করবেন ময়দা না দিয়ে লুচিগুলা বেলে নেওয়ার। নেব আর এরকম করে আমি সবগুলো লুচি ভেজে, চুলাটা কিন্তু মাঝারি হিটে দেওয়া আছে, মাঝারি হিটে দিয়ে লুচিগুলো ভেজে লুচিগুলো সব ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা লুচি কিন্তু ফুল একদম টপটপা হয়েছে। তবে পারফেক্টভাবে যদি লুচি ভেজে নিতে চান তাহলে আমার এই লুচির ওটা সুন্দরভাবে দেখে নেবেন, তাহলেই এরকম পারফেক্ট ফুলকো তুলতুলে নরম লুচি তৈরি করে নিতে পারবেন। এই লুচিটা কিন্তু সব কিছুর সাথেই খাওয়া যায়, একদম পারফেক্ট। সকাল বিকেলের নাস্তা, বাচ্চাদের টিফিনও কিন্তু এটা তৈরি করে দিতে পারেন। দেখেন কত সুন্দর সফট, কত সুন্দর নরম হয়েছে মাশাআল্লাহ। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবার কোনো একটা রেসিপি বা কোনো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসবো। আপনারা সবাই অনেক ভালো থাকেন, আল্লাহ আমাদেরকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।